ভারতের চেন্নাইয়ের রাজধানী তামিলনাড়ুতে অভিনেতা থালাপতি বিজয়ের জনসভায় পদদলিত হয়ে কমপক্ষে ৩০ জন নিহত এবং আরও শত শত মানুষ আহত হয়েছেন। ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে। ২৭ সেপ্টেম্বর শনিবার তামিলনাড়ুর কারুর জেলায় থালাপতির জনসভায় হতাহতের এই ঘটনা ঘটেছে। নিহতদের মধ্যে শিশুও রয়েছে বলে স্থানীয় হাসপাতালের কর্মকর্তারা জানিয়েছেন। কারুর জেলা পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তা ডেভিডসন দেবাসির বাথাম বলেছেন, জনসভা স্থলে আহত প্রায় ৫০০ জনকে ইতোমধ্যে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং আরও কমপক্ষে ৪০০ জনকে আনার প্রক্রিয়া চলছে, যে কারণে মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। সমাবেশ স্থলে অন্তত ৩০,০০০ মানুষ জড়ো হয়েছিলেন বলে ধারণা করা হচ্ছে। এদিকে চেন্নাইয়ের ক্ষমতাসীন রাজনৈতিক দল ডিএমকে এই ঘটনায় থালাপতি বিজয়কে গ্রেপ্তারের দাবি জানিয়েছে।